আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কি অবস্থা মনা? এই পাপী বান্দার পক্ষ থেকে সবাই সালাম এবং শুভেচ্ছা জানবেন। আমরা কেউ ভালো নাই, কারণ পৃথিবীর কোনো এক প্রান্তে আমাদের ভাইয়েরা প্রচণ্ড পরিমাণে কি জীবন নিয়ে যুদ্ধ করে যাচ্ছে। তারা লড়াই করে যাচ্ছে সংগ্রাম করার, তারা লড়াই করে যাচ্ছে সামান্য একটু কি নিঃশ্বাস নেওয়ার জন্য। এর ভেতরে বাংলাদেশে যা চলতেছে, আজকে পুরা গ্লোবালি মনে করেন যে গ্লোবাল স্ট্রাইক চলতেছে, এর ভেতরে আমাদের দেশে প্রচণ্ড পরিমাণে প্রোটেস্ট হইতেছে। সবাই যে যেভাবে পারতেছে যার জায়গা থেকে, সেটা ফেসবুকে হোক, টিকটকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, ঠিক আছে, রাস্তায় নেমে হোক, যে যেভাবে পারতেছে সবাই সবার জায়গা থেকে কি সাপোর্ট করে যাচ্ছে এবং সবাই আল্লাহ পাকের কাছে এইটুকু চাচ্ছে যে কি প্রার্থনা করতেছে যে আল্লাহ, ওই আমার ভাইদেরকে কি আপনারা একটু কি ভালো রাখেন। এর ভেতরে এই দেশে 100 টাকার পতাকা হয়ে গেছে 500 টাকা। মানে চিন্তা করেন, এমন একটা ক্রাইসিস মোমেন্ট। এটা কিন্তু কোনো ধর্মীয় ইস্যু না, মানে এটা একটা মানবিক ইস্যু। আপনি যদি ধর্মর বিষয়টাকেও বাদ দেন, আপনার পৃথিবীতে কোনো ধর্মই এই শিক্ষাটা দেয় না যে আপনি একটা পিঁপড়াকেও কি বিনা কারণ ছাড়া আপনি একটা পিঁপড়াকে মেরে ফেলবেন। কিন্তু আমাদের দেশে যখনই কোনো সুযোগ পায়, আমাদের দেশে সুযোগ সন্ধানীরা জালেম হয়ে ওঠে। এই জালেমের প্রকাশই কি আজকে কিন্তু ঘটছে নানান জায়গায়। 100 টাকার ফিলিস্তিনের পতাকা বিক্রি হচ্ছে 500 টাকায়, কোথাও কোথাও আরো বেশি, ঠিক আছে? কিন্তু সঠিক দামের জিনিসটা সঠিক দামে নিচ্ছে না। এই মানুষগুলাই দেখবেন, মানে তারা যদি কোনোভাবে টের পায়, আল্লাহ মাফ করুক, তারা যদি কোনোভাবে টের পায় যে আগামী 2 দিন পরে কেয়ামত, তারা দেখবেন জায়নামাজ, তসবি, কাফনের কাপড়, গোলাপ জল, ঠিক আছে, আতর, এসব জিনিসের দাম কি আকাশচুম্বী করে দিবে। এই জিনিসের দাম তারা আকাশচুম্বী করে দিবে। মনে আছে কোভিডের কথা, 2020 থেকে 2022-23 সালে পর্যন্ত, মানে ওই মরণাপন্ন সংকটাপন্ন ক্রাইসিস মোমেন্টে প্রত্যেকটা জিনিসের মানুষ দাম বাড়ায় রাখছে। বাজারে কি তারা পণ্য মজুত করে রাখছে, বাসার খাটের নিচে কি তারা সয়াবিন তেলের বোতল ঢুকায় রাখছে। এটা কিন্তু সেই জাতি। এরা আবার হচ্ছে কি বড় বড় কথা বলে, এরা হচ্ছে ইমানের কথা বলে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিক, এটা ছাড়া আমাদের আর বলার কোনো কিছু নাই। আমি কিছু কথা বলার জন্য আসছি। আমি লাইভটা করার পেছনে সেটা একটা কারণ যে আমি চাইলে ভিডিও বানায় প্রোটেস্ট করতে পারতাম। এটাতে যে প্রবলেমটা হয় যে আমরা যে প্ল্যাটফর্মে কথা বলতেছি, ওই প্ল্যাটফর্ম মূলত সেই জালিমদের। এই প্ল্যাটফর্মের পুরা দখল, এই প্ল্যাটফর্মের পুরা ক্ষমতা কিন্তু ওই জালিমদের হাতে আছে। ওই জালিমদের বাইরে গিয়ে আমরা চাইলেও কি প্ল্যাটফর্মে কোনো কিছু বলতে পারতেছি না। বললেই সাথে সাথে কি স্ট্রাইক পড়ে যাচ্ছে, সাথে সাথে আপনার হয়তো পেজ নাই হয়ে যাচ্ছে, আইডি নাই হয়ে যাচ্ছে, পোস্ট নাই হয়ে যাচ্ছে। এই প্রবলেমগুলা এখন আপনারা আসলে যারা ধরেন কন্টেন্ট ক্রিয়েটর আছে কিংবা যারা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ইস্যুগুলা নিয়ে কি যারা হচ্ছে ধরেন কি কথাবার্তা বলে, আপনারা তাদের কাউরেই কি দোষারোপ করেন না। দোষারোপ করেন না শুধুমাত্র এই কারণে যে হচ্ছে তারা চাইলেও আসলে কি, তারা চাইলেও মনের মতো করে কি ইচ্ছা মতো যা মন চায় তা বলতে পারতেছে না। ঠিক আছে, আমরা যদি বাংলায় কথা বলি সেটা ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যায়, আমরা যদি বাংলায় কথা বলি সেটা অ্যারাবিকে ট্রান্সলেট হয়ে যায়। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি চাইলে যে কোনো ভাষায় কি সেটা ট্রান্সলেট করে হচ্ছে কি আপনি সেটা দেখতে পারবেন। আর তখনই ওই জালিমরা কি করে, এই জিনিসগুলো হচ্ছে কি আমাদের মুখের ভিতর তারা স্কচ টেপ লাগায় দেয়, আমাদেরকে বাধ্য করে যাতে আমরা এগুলা নিয়ে কথাবার্তা বলতে না পারি। তারপরও কিন্তু আমরা নানানভাবে ইনায়া বিনায়া আমরা কিন্তু এগুলা নিয়ে কথাবার্তা বলি, আমরা প্রোটেস্ট করে যাই। এবং যারাই এটা করে গেছেন তারা মানবিক মানুষ, তারা মহৎ হৃদয়ের মানুষ, তারা বিশাল মনের অধিকারী এবং আল্লাহ পাক আপনাদেরকে উত্তম প্রতিদান করুক, উত্তম প্রতিদান দিক। এটুকুই হচ্ছে আমি পাপির পক্ষ থেকে চাওয়া। এবার একটা কথা বলি যে মানে গ্লোবাল সিচুয়েশন, ধরুন 1400 বছর আগের সিচুয়েশন আর 1400 বছরের পরের সিচুয়েশন সম্পূর্ণ ডিফারেন্ট। এখন লড়াইটা হয় মেধায়, এখন লড়াইটা হয় শিক্ষায়, এখন লড়াইটা হয় যোগ্যতা দিয়ে, ঠিক আছে? না হলে চিন্তা করেন যে আমরা এই যে 200 কোটি, মানে আমাদের যে এই পরিমাণ একটা কোয়ালিটি আছে, সরি কোয়ান্টিটি, ওই কোয়ান্টিটিও কি আমরা কোনো কিছু করতে পারতেছি না। তার ভেতরে আমাদের ভেতরেই কিন্তু কি জালিমের ছায়া ঢুকে আছে, আমাদের ভেতরে জালিমরা কিন্তু বসবাস করতেছে। কারণ এই যে বড় বড় নেতারা, বিভিন্ন আরব সংগঠন বলেন, ওআইসি বলেন, যত বড় বড় অর্গানাইজেশন আছে, তারা সবাই কিন্তু মুখের ভেতর কি, তারা সবাই দেখি মুখের ভিতর স্কচ টেপ লাগায় রাখছে। আর সোশ্যাল মিডিয়া কেউ কোনো কিছু হচ্ছে কি কথাবার্তা বলতে পারে না কেন? ওই যে তার উপরে রেস্ট্রিকশন, একের পর এক হচ্ছে তার উপরে বাধা দিবে, সে চাইলেও কোনো কিছু বলতে পারবে না। এখন এমতো অবস্থায় আমরা আসলে ধরেন আজকে তো পুরো পৃথিবীতে গ্লোবাল স্ট্রাইক চললো, আমরা কি একটাবার চিন্তা করছি যে আগামীকাল থেকে আমাদের পদক্ষেপ কি হবে, আগামীকাল থেকে আমরা কি করব? আমরা কি এটা ভাবছি? আমাদের এই বিষয়টা নিয়েও ভাবা উচিত। আমি জ্ঞানের জাহিরত্ব করতে আসিনি, আমি শুধু এটুকু আপনাদের ভাই হিসেবে শুধু এইটুকু বলতে আসছি যে আমাদের করণীয় অনেক কিছুই আছে। আমরা চাইলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নিজ উদ্যোগে, এই উদ্যোগটা কিন্তু আপনার নিজেকে নিতে হবে যে আপনি হচ্ছে কি ওই ইসরায়েলের পণ্য কি আপনি খাবেন না, ওই পণ্য আপনি ব্যবহার করবেন না, ওই পণ্য আপনি আরেকজনকে ব্যবহার করাতেও কি আপনি নিরুৎসাহিত করবেন। দেখেন, আমি জানি না এই লাইভটা করার পরে লাইভটা থাকবে কিনা, নাকি লাইভটা হচ্ছে কি আপনার নাই হয়ে যাবে, কেন ওইটা তো জালিমদের হাতে। ওই জালিমদের হাতে যখন এই জিনিসটা, তখন আসলে সেখানে আমাদের বলার মতো করার মতো কোনো কিছু নাই। কিন্তু আমরা অফলাইনে আমাদের জায়গা থেকে কিছু নৈতিক দায়িত্ব পালন করতে পারি। এটা একটা মানবিক ক্রাইসিস। এত আধুনিক যুগে এসে, এতটা আধুনিক যুগে আসার পরেও, এতটা আধুনিক যুগে আসার পরেও আমরা এই ধরনের মানবিক ব্যাপারটা আমাদের ভেতর থেকে চলে গেছে। এটা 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 খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার। এবং লাইভে আপনি এখনো দেখবেন যে অনেকে এসে ইনাই বিনাই এসে জালিমদের পক্ষ নিচ্ছে, ওই জালিমদের পক্ষে কথা বলতেছে। তাদের সাথে আপনারা কমেন্টে বাকযুদ্ধে জড়াবেন না, তাদেরকে আপনারা কমেন্টে জাস্ট বয়কট করেন, ইগনোর করেন। আমি তো আর চাইলে হচ্ছে কি তাকে এখন ইনস্ট্যান্ট আমি এখান থেকে হচ্ছে কি আমি তাকে কি করতে পারবো না, ব্যান করতে পারবো না। হয়তো লাইভটা শেষ হওয়ার পরে তাকে আমি ব্যান করতে পারবো। জাস্ট এইটুকু বলবো যে সবাই যে লাইভটা দেখতেছে, আপনারা চাইলে এই লাইভটা ছড়াই দিতে পারেন, এই লাইভটা চাইলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করতে পারেন। আমি জানি না আমার কথায় কোনো কিছু হবে কি না, তবে আমি স্রেফ মনের ভাষাটুকু প্রকাশ করতে পারি। সেটা হচ্ছে আমরা প্রথমত জালিমদের প্রোডাক্ট, আমি একটু সাংকেতিক ভাষায় বলতেছি এবং আপনারা একটু বুঝার চেষ্টা করবেন যে আমি আসলে কি বুঝাইতে চাচ্ছি, ওইটা আপনারা কষ্ট করে একটু বুঝে নেবেন। আমরা ওই জালিমদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না এবং ওই জালিমদের সকল পণ্য ব্যবহার করা থেকে বাকিদেরকে নিরুৎসাহিত করব। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট, ধরেন আপনি কোনো রেস্তোরাঁয় খাইতে গেলেন, আপনি কোনো মোটেলে গেলেন, আপনি কোনো হোটেলে গেলেন, আপনি কোনো বাজারে গেলেন, কোনো মুদির দোকানে গেলেন, ওই ব্যক্তি যদি স্বেচ্ছায় ওই জালিমদের পণ্য বেচা কেনা থেকে বিরত থাকে, তাহলেই এই জিনিসটা সম্ভব। আমি তো আমার জায়গা থেকে ধরেন আমি নিচ্ছি না, কিন্তু ওই আমাদের দোকানদার ভাইরা বলেন, বিভিন্ন রেস্টুরেন্ট রেস্তোরাঁর মালিক ভাইদেরকেও বলেন যে তাদেরও নিজের জায়গা থেকে তাদের এই জিনিসটা অবশ্যই কি তাদের এটা বয়কট করতে হবে। এই গেল একটা বিষয়। আর একটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে আমাদের স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, এই জায়গাগুলোতে আমাদের বিজ্ঞানের চর্চা বাড়াইতে হবে। ধর্মীয় মূল্যবোধের পাশাপাশি ধর্মীয় মূল্যবোধকে সাথে রেখে আমাদের জ্ঞান বিজ্ঞানের চর্চাটা বাড়াইতে হবে। বাগদাদের কথা মনে করেন যে বাগদাদ পুরো পৃথিবীতে কি সবচেয়ে প্রসিদ্ধ নগরী ছিল, ঠিক আছে, সবচেয়ে প্রসিদ্ধ নগরী ছিল, ঠিক আছে। নামগুলা সঙ্গত কারণে বলা যাচ্ছে না, নামগুলা এটা লিস্ট করে হচ্ছে কি এটা পোস্ট আকারে দিয়ে দিব যে আমরা হচ্ছে কি। এবং এখন হচ্ছে গুগলের যুগ, এখন হচ্ছে কি টেকনোলজির যুগ। আপনারা চাইলে যখনই হচ্ছে আপনারা এই গুগল ক্রোমে গিয়ে কিংবা আপনারা অপেরা মিনিতে গিয়ে সার্চ করবেন, আপনাদের ব্রাউজার থেকে সার্চ করবেন, আপনারা দেখবেন যে জালিমদের প্রোডাক্ট কি কি আছে, কোন কোন পণ্যগুলা কি জালিমদের। আমি এখন যে প্ল্যাটফর্মে দাঁড়ায় কথা বলতেছি এটাও জালিমদের, কিন্তু কিছু করার নাই। আমাদেরকে এখন কি, আমাদেরকে এখন বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে আমাদেরকে হচ্ছে লড়াইটা করতে হবে। আমরা জালিমদের প্ল্যাটফর্মে দাঁড়ায় কি আমরা তাদেরকে আমাদের হচ্ছে তাদেরকে মোকাবেলা করতে হবে, প্রতিহত করতে হবে। এটা ছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নাই। কারণ ওই যে বললাম না যে আমাদের এখন যে কাজটা, সেই কাজটা হচ্ছে জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় মননে ফিলোসফিতে আমাদের আরো আগায় যেতে হবে। এই যে আমাদের এত বড় একটা কোয়ান্টিটি, 200 কোটির একটা কোয়ান্টিটি, ওই কোয়ান্টিটিটাকে আমাদের কোয়ালিটিতে কি কোয়ালিটিতে কনভার্ট করতে হবে। এই কোয়ান্টিটিকে আমাদেরকে নিয়ে আসতে হবে কোয়ালিটিতে, যাতে আমাদের প্রত্যেকটা ভাইয়েরা কি তারা শিক্ষা দীক্ষায় জ্ঞানে বিজ্ঞানে তারা সবার চেয়ে আগায় থাকে, তাদের সাথে পাল্লা দিতে পারে। সেটা হোক রকেট সায়েন্স, সেটা হোক মোবাইল সায়েন্স, সেটা মনে করেন যে কি হোক ওয়েব ডেভেলপিং, হোক ওয়েব ডিজাইন, ঠিক আছে। জালিমদের মনে করেন যে এই যে ফ্রিল্যান্সিং এর বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আমরা চাইলেও ওখান থেকে কি অনেকে বের হইতে পারতেছে না, কারণ তার পরিবার রুটি রুজি সবকিছু ওই ফ্রিল্যান্সিং এর কাজের সাথে মনে করেন যে জড়িত। তাইলে আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসগুলা আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসগুলোকে আমাদেরকে অবশ্যই করতে হবে। এবং এই যে আমাদের বিশাল সংখ্যক এক ধনী বিশ্ব আরব নেতারা আছে, তারা এই যে মুখের ভিতর কলুপ লাগায় রাখছে এবং কেউ কেউ কি ইনায়া বিনায়া জালিমদের পক্ষ নিছে, কেউ কেউ সরাসরি জালিমদের পক্ষ নিছে, তাদের ব্যাপারে হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের আওয়াজ জারি রাখতে হবে। কারণ যেহেতু দেখেন ওআইসি বলেন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন এই আরব সংগঠনগুলা বলেন, ওরা যে আরব লীগ বলেন, তারা যেহেতু তাদের জায়গা থেকে হচ্ছে কি চুপচাপ বসে আছে, সুতরাং আমাদের জায়গা থেকে আমাদের আওয়াজটা জারি রাখতে হবে। এটা ছাড়া আমাদের এই মুহূর্তে আসলে আর করার কিছু নাই। এবং যে যার জায়গা থেকে যেভাবে পারবো আমাদের দোয়া করতে হবে, আমাদের আল্লাহর কাছে কি আমাদের হচ্ছে প্রার্থনা চাইতে হবে যে কি আল্লাহ পাক আপনি যদি কি আমাদেরকে কি রক্ষা করেন। কারণ এটা কোনো ধর্মীয় ব্যাপার না, এটা একটা মানবিক ব্যাপার, ঠিক আছে? মানে একজন মানুষ হয়ে আপনি আরেকজন মানুষের এই ধরনের ক্রাইসিসে যার হৃদয় খারাপ লাগে না, যার অন্তরে হচ্ছে কি পাথর পাথরে জমে আছে, তারা কাফির, মুনাফিক, জালিম ছাড়া আসলে আর কিচ্ছু না। এখন এই জালিমদের ভেতরে আমাদের এই জালিমদের সাথে আমাদের লড়াইটা করতে হবে আসলে খুবই বুদ্ধিদীপ্ততার সাথে, খুবই বিচক্ষণতার সাথে, খুবই সূক্ষ্মভাবে এই জালিমদের বিরুদ্ধে কিন্তু কি আমাদের লড়াইটা জারি রাখতে হবে। এবং পুরো বাংলাদেশ থেকে শুরু করে পুরো ওয়ার্ল্ডে আপনারা যারাই আপনাদের জায়গা থেকে কি প্রোটেস্ট করে যাচ্ছেন, তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সবচেয়ে বড় কথা, আপনারা আমাদের মুনাজাতে আছেন, আমরা আপনাদের জন্য দোয়া করতেছি। আমরা এমন একটা হচ্ছে কি অবস্থায় আছি, আমাদের আসলে আর কিছু করার নাই। আমাদের এখন প্রতিনিয়ত, মানে এটা শুধু একদিনের জন্য না, আমাদের প্রতিনিয়তই আমাদের জায়গা থেকে এই লড়াইটা আমাদের জারি রাখতে হবে। কারণ জালিমরা সংখ্যায় কম হইলেও জালিমরা বুদ্ধিতে, জ্ঞানে, অনেক কিছু থেকে তারা অনেক আগায় গেছে। এই যে এখন আমরা সবচেয়ে বড় যে প্রবলেমটা, সেই প্রবলেমটা হচ্ছে আমাদের এই তাদের যে অর্থনৈতিক যে ফান্ডগুলা, ওই ফান্ডের জায়গাগুলোকে কি আঘাত করতে হবে। আঘাত করতে হবে মিন্স তাদের এই পণ্যগুলা আমরা বয়কট করব এবং পণ্যগুলা ব্যবহার থেকে আমরা বিরত থাকবো। এবং এই জন্য আমাদের দেশে যে সকল শিল্প প্রতিষ্ঠান, যে সকল কারখানা আছে, যে সকল হচ্ছে কি আমাদের ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছে, তারা যাতে আমাদের দেশীয় পণ্যর দিকে, দেশীয় পণ্য উৎপাদনের দিকে এবং ওইটার কোয়ালিটির দিকে তারা যাতে ঠিকঠাকভাবে নজর দেয়, এই জিনিসটা কি অবশ্যই আমাদের নিশ্চিত করতে হবে। এবং এই জিনিসটা বললাম না যে আপনি কাউরে ধইরা বাইধা করাইতে পারবেন না, এই জিনিসটা সম্পূর্ণ অন্তরের ব্যাপার, এই জিনিসটা সম্পূর্ণ কি মনের ব্যাপার, ঠিক আছে? সম্পূর্ণ মনের ব্যাপার যে আপনি আসলে মন থেকে চাচ্ছেন কিনা যে আপনি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবেন। আপনাকে আমি বলি নাই ভাই আপনি হিন্দু হয়ে মুসলিমের পাশে দাঁড়ান, মুসলিম হয়ে মুসলিমের পাশে দাঁড়ান, আমি শুধু বলছি যে আপনি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। কারণ ওই যে স্থানে কি আজকে জালিমরা আঘাত করতেছে, ওই স্থানে আপনিও থাকতে পারতেন, আপনার পরিবারের মানুষও থাকতে পারতো, আমিও থাকতে পারতাম। আর এই দেশের যে সকল অসাধু ব্যবসায়ীরা আছে, তাদের কাছে শুধু একটাই অনুরোধ, ভাই জবাবটা আপনারও দিতে হবে। আমি যেমন কিছু করতে পারি নাই, এটার জন্য যেমন আল্লাহ পাকের কাছে আমার জবাব দিতে হবে, তেমনি তদরূপ আপনাকেও কিন্তু জবাবটা দিতে হবে যে আপনি এই ক্রাইসিস মোমেন্টে আপনি একজন অসাধু ব্যবসায়ীর পরিচয় দিচ্ছেন এবং আপনি নিজের ফায়দাটা দেখছেন, আপনি নিজের লাভটা দেখছেন, আপনি মানুষ হয়ে মানবিক কাজে কি আপনি সহায়তা করেন নাই, আপনি পার্টিসিপেট করেন নাই। এবং এই মানবিক কাজে সহায়তা করার জন্য, অংশগ্রহণ করার জন্য আপনাকে হচ্ছে কি অন্য কোনো ধর্মের অনুসারী হইতে হবে না। আপনাকে স্রেফ মানুষ হইলেই কি, মানুষ হইলেই সেটা সম্ভব। আপনি যদি শুধুমাত্র মানুষ হন, তাহলেই আপনার পক্ষে সেটা সম্ভব। এখন বিবেচনা আপনার, বুদ্ধি আপনার, সিদ্ধান্ত আপনার যে আপনি আসলে মানুষ হবেন কিনা। আমরা আমাদের জায়গা থেকে শুধু এটুকু করতে পারি এবং পাশাপাশি হচ্ছে কি আমরা প্রচুর পরিমাণে কি আমরা দোয়া করতে পারি যাতে আমাদের ভাইরা কি, আমাদের ভাইরা অবশ্যই কি, আমাদের ভাইরা ভাইদের ভূমি ফিরে পাক এবং আমাদের ভাইরা নিরাপদে থাকুক। আমরা যেখানে প্রত্যেক দিন কি ঘুম থেকে উঠি কি নানান ধরনের স্বপ্ন পূরণ করব, সেই জায়গায় তারা ঘুম থেকে উঠবে তো দূরের কথা, তারা ঘুমাইছে কখন শেষ শান্তিতে এটা তারা নিজেরাও জানে না, তাদের পরিবাররাও জানে না। অনেকে বলে যে কি মানে মানুষ উড়তে পারে না। আমি তো দেখছি মানুষ উড়ে। ওই জালিমরা যে জায়গায় আঘাত করছে, ফিলিস্তিন আমার ভাইরা দেখছি আকাশে উড়ে গেছে। কিসের আঘাতে? ওই জালিমদের বোমার আঘাতে। তো আমরা আমাদের জায়গা থেকে, আমি আবারও বারবার বলতেছি যে লাইভে আমি অনেকগুলা কমেন্ট দেখতে পাচ্ছি যে অনেকে এসে ইনায় বিনায়া জালিমদের পক্ষ নিচ্ছে। আপনারা তাদের সাথে কোনো প্রকার বাকবিতণ্ডায় জড়াবেন না। আর এই মুহূর্তে এটা যেহেতু গ্লোবাল ক্রাইসিস, এটা যেহেতু মানবিক ক্রাইসিস, পুরা মানবতা যেহেতু কি অন্ধ হয়ে গেছে এবং জালিমরা আমাদেরকে শিখাইতে আসছে যে কি মানবতা কি জিনিস, অথচ তারাই নিজেরাই কতটা অমানবিক, তারা নিজেরাই কতটা কি পশুর মতো আচরণ করতেছে, অথচ সে জালিমরা আমাদেরকে শিক্ষা দিচ্ছে কিভাবে মানবিক হইতে হয়, অথচ তারা আমাদেরকে কথা বলতে দিচ্ছে না। ফ্রিডম অফ স্পিচ যে শব্দটা, যে লাইনটা, ওইটা নাই, ওইটা জালিমরা রাখে নাই। যেহেতু প্রত্যেকটা প্ল্যাটফর্ম তাদের দখলে, তারা ওখানেও আমাদেরকে কথা বলতে দিচ্ছে না। কথা বললেই কি তারা আমাদেরকে হয় ব্যান করে দিচ্ছে, আমাদেরকে রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, আমাদেরকে নাই করে দিচ্ছে, আমাদের পেজ কি, আইডি, পোস্ট সবকিছু কি নাই হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে বুদ্ধিদীপ্ততার সাথে, বিচক্ষণতার সাথে এই জিনিসের মোকাবেলা করতে হবে এবং সবাই নিজ নিজ জায়গা থেকে উদ্যোগ নিতে হবে। এছাড়া আর কোনো উপায় হচ্ছে কি আমার ক্ষুদ্র মস্তিষ্কে ধরতেছে না। এবং আপনি নিজে কি এই জিনিস জালিমদের পণ্য ব্যবহার থেকে বিরত থাকুন এবং আপনার যে পাশের ভাইটা আছে তাকে মানবিক দোহাই দিয়ে যে ভাই তুই তো একজন মানুষ, তাহলে তুই বুঝতেছিস যে মানে এই জিনিসটা যে আমরা তার পণ্যটা ব্যবহার করতেছি, এটার ফান্ডিংটা কি তার দেশে হচ্ছে এবং এটা দিয়ে তারা অর্থনৈতিকভাবে কি আর উন্নত হচ্ছে, এই জিনিসটা তাকে মানবিকভাবে বুঝায় কি, ঠিক আছে, তাদেরকে মানবিকভাবে বুঝায় তাদেরকে বলেন। এবং এই মুহূর্তে সবাই সবার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনারা একটু হয়তো কথা বলেন, ঠিক আছে, আপনারা আপনাদের জায়গা থেকে একটু হয়তো কথা বলেন, ঠিক আছে, এছাড়া আর কোনো কিছু না। এবং এইটুকু শুধু বলতে পারবো যে আমার ভাইরা ইনশাল্লাহ একদিন কি আলোর মুখ দেখবে, এবং আমার ভাইদের উপর যে জুলুম হচ্ছে, যে অত্যাচার জালিমরা করতেছে, জালিমরা অবশ্যই কি, অবশ্যই অবশ্যই জালিমরা কি এটার প্রতিকার পাবে, এবং সেটা হয়তো সন্নিকটে আল্লাহ পাক হয়তো সেটার ব্যবস্থা করে রাখছে। এখন আমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারি। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই যে নানান দিকে কাদা ছুড়াছুড়ি, মানে আমাদের এই যে মুসলিম ভাইদের ভিতরে এত এত ভাগ হয়ে গেছে, এত এত দল হয়ে গেছে, প্লিজ এগুলা কইরেন না। এগুলা করে কি হবে জানেন? মানে ওই আমার যে ভাইদের জন্য আমরা প্রার্থনা করতেছি, তাদের তো কোনো উপকার হবেই না, বরঞ্চ আমরা নিজেদের ভিতর ডিভাইডেশন করে আমাদের শক্তিটাকে আমরা কমায় ফেলতেছি, আমাদের শক্তিটাকে আমরা ক্ষয় করে ফেলতেছি। It's time United হওয়ার, it's time একসাথে হয়ে ভয়েসটা রেজ করার, একসাথে হয়ে প্রতিবাদ করার। ওখানে কোনো দল মত নির্বিশেষ কোনো কিছু রাইখেন না, এবং কি সবাই একসাথে হয়ে কি আমাদের এই আওয়াজ তুলতে হবে, আমাদের এই লড়াই চালাই যাইতে হবে, সেটা বুদ্ধিদীপ্ততার সাথে, সেটা বিচক্ষণতার সাথে, এবং সেটা কি আপনার ধর্মীয় অনুভূতি বলেন, ধর্মীয় আপনার হচ্ছে <clears throat> মানবিক দৃষ্টিকোণ, সবকিছু কি এসব বিষয়গুলো বিবেচনায় রেখে তারপর হচ্ছে কি আমাদেরকে আগায় যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এবং পুরা বাংলাদেশে আজকে যে জিনিসটা চলতেছে, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং এটুকু আমাদের মাথায় রাখতে হবে যে আমরা হচ্ছে কি, যে আমরা হচ্ছে যে আজকে তো আমাদের আন্দোলন আমরা করে ফেলছি, আজকে আমাদের প্রতিবাদ আমরা করে ফেলছি, কিন্তু আগামীকালকে আমরা কি করব, আগামীকালকে আমাদের কি করা উচিত, হ্যাঁ, আমাদের এই শপথটুকু নেওয়া উচিত এবং সেই অনুযায়ী কি আমাদের কাজ করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুলভ্রান্তি কিছু যদি হয়ে থাকে, কোনো ভুলভাল কথা বলে থাকি, তাহলে সেক্ষেত্রে আমাকে ক্ষমা করবেন। আর যদি সম্ভব হয় এই লাইভটা চারদিকে ছড়াই দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।